লাগে তাহলে আমার কিছু বলার নেই, আমার থেকে দূরে থাকবে। আসলে হক কথা বলবো। কি ভাইরা, উলামা ভাই, অসুবিধা হচ্ছে নাকি? এখন উলামারা বলতেও তো ভয় খাবে, কারণ সামনে ক্যামেরা, সামনে ক্যামেরা। তাহলে বলেন, আজকে উলামাদের স্বাধীনতা কোথায়? এ মুসলিম যুবক, বলো, তোমাদের মুফতি যদি ফতোয়া দেয়, মুফতি কাটলে মানায়। এখন এখান থেকে উলামারা যদি একটা ফতোয়া দেয়, আপনারা যদি সাধারণ ছেলে, স্কুলও হয়তো যায়নি, আপনি যদি বলেন ফতোয়াটা ভুল হয়েছে, এটা কি হাস্যকর নয়? একটু সাড়া দেন না। আমার কথায় কি রেগে গেলেন? আপনার কষ্ট হলো? কারা কারা আমার সঙ্গে একমত হাত তুলে দেখান। একমত তো নাকি? ভয় খাচ্ছে? আর কত ভয় খেয়ে থাকবেন? রাত্রিরে একবার আয়, এই করে করে হ্যারাসমেন্ট করছে। আমার পরিবারের কেউ অসুস্থ হলে যদি একটা সার্টিফিকেট লাগে, সই লাগে, এখানে যা, ওখানে যা, এখানে আয়, ওখানে আয়, এই করে করে আমাদেরকে হ্যারাসমেন্ট করতে হচ্ছে। আজকে উলামারা নিচে বসে আর দুনিয়ার চোর নেতাগুলো তারা গদিতে বসে। আমরা আর কত নিচু হব? আর কত নিচু হব? যখন আমার ইসলামের উপর আঘাত হয়, সব রাস্তায় নেমে পড়ো, আন্দোলন করতে শুরু করো। ঠিক এইভাবে কেন রাস্তায় নেমে ঐক্যবদ্ধ হয়ে বললে না যে আমরা লিডার তৈরি করব, আমার ইসলামের উপর আঘাত এলে তারা প্রতিরোধ করবে, আমরা ঘরে কাজ করব? এটা ভাবলে না কেন? আজকে বলো, এই পশ্চিম বাংলায় আমরা সাধারণ আলেম মানুষ, তোমরা সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা বড় বড় ক্ষমতাশালী মানুষ, কই তারা কেউ প্রতিবাদ করছে? তাহলে কাদেরকে তোমরা ক্ষমতায় রাখো? এগুলো ভাবো। আমার তো একটা ছোট্ট কথা বলতে গিয়ে চলে গেলাম, একটা শেষ কথা বলবো। ব্যানারটা কিন্তু খুব সাবধান, অনেকে গাড়ির সামনে, মোটরসাইকেলের সামনে লাগাচ্ছে বা গেঞ্জি তৈরি করছে, ওই গেঞ্জি নোংরা কাপড়ের সঙ্গে কাচবেন, এটা কিন্তু ইমানের ক্ষতি।